আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। সো আজকে বেসিক্যালি আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি কিভাবে আজকের যে কম্বোটা রয়েছে মেমেফাইয়ের কম্বো, সেটা ক্লাইম করবেন অ্যান্ড আপনারা ট্যাপসোয়াপ থেকে কিছু টোকেন ইনস্ট্যান্টলি ক্লাইম করে নিতে পারবেন, সেটাও আজকের ভিডিওতে দেখাবো। প্রায় 500K মতো টোকেন কিন্তু আজকের ভিডিওটা ওয়াচ করলে আপনি নিতে পারবেন। আমি ট্রিক্সটা আপনাদেরকে দেখিয়ে দিব এবং মেমেফাইয়ের কম্বো থেকে শুরু করে আপনাদের যে ট্যাপসোয়াপটা আপনারা আর্ন করতেছেন, এই ট্যাপসোয়াপের কিছু আপডেটও কিন্তু আজকের ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রত্যেকটা অফারের পেমেন্ট আপডেট থেকে শুরু করে A to Z আপডেটগুলো আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করি, যেগুলো ফলো করার বিনিময়ে কিন্তু প্রত্যেকটা অফার থেকে আপনি ভালো পরিমাণে একটা আর্ন করতে পারবেন। আচ্ছা, তো প্রথমত আরও একটা কথা বলে রাখি, মেমেফাইতে যারা এখনও জয়েন করেননি চাইলে এখনও কিন্তু কাজ করতে পারবেন। এখনও আপনারা চাইলে নতুন অ্যাকাউন্টের মাধ্যমে এখান থেকে প্রতিদিনের কম্বোগুলো কমপ্লিট করে কিন্তু প্রতিদিন 4 মিলিয়ন করে কিন্তু টোকেন আর্ন করতে পারবেন। সো প্রথমত আপনি আপনার অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করবেন, দেন এখানে প্লে অপশানে ক্লিক করবেন আপনার মেমেফাই অ্যাকাউন্টের। দেন আজকে যে কম্বোটা রয়েছে সেটা হচ্ছে এখানে দেখতে পারতেছেন যে 1 2 3 7টা ক্লিক করতে হবে আপনাকে। এখানে দেখতে পারতেছেন যে 3টা কিন্তু ভাই মাথার উপরে রয়েছে। প্রথমে এখানে ক্লিক করতে হবে, তারপর এখানে ক্লিক করতে হবে, তারপর এখানে, তারপর এখানে, তারপর এখানে, মানে এভাবে আপনারা একটি স্ক্রিনশট করে এভাবে ক্লিক করবেন, ঠিক আছে? তো জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি অফলাইনে এটা কমপ্লিট করে দেন আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, তো আরও কিছু টাস্ক আপনাদেরকে দেখা আমি মেমেফাইতে, যেখান থেকে ইনস্ট্যান্টলি কিছু টোকেন আপনারা নিতে পারবেন। এখানে দেখতে পারতেছেন যে টি টাইম, এখানে একটা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে এই যে টাস্কগুলো রয়েছে এগুলো কমপ্লিট করলে কিন্তু এখান থেকে 500 কে কয়েন আপনি ইনস্ট্যান্টলি নিতে পারবেন। সো এখন আমরা কি করব, এই যে টাস্কগুলো রয়েছে টাস্কগুলো কমপ্লিট করব। এখানে আমরা সিম্পলি জয়েন করলাম, দেন ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পর এখানে চেক the টাস্কের ভিতরে ক্লিক করব, দেন এখানে ইয়েস কমপ্লিটের ভিতরে ক্লিক করব। দেখতে পারতেছেন যে কি বলতেছে, you are rate limit, please try again. So আমরা এটা একটু রিফ্রেশ করি, রিফ্রেশ করে আমরা ট্রাই করবো। এখানে এই যে রিলোড পেজের ভিতরে ক্লিক করলাম, দেন অ্যাগাইন এখানে ক্লিক করবো, দেন চেক the টাস্কের ভিতরে ক্লিক করলাম। দেখতে পারতেছেন যে ইয়েস কমপ্লিটের ভিতরে ক্লিক করলে কিন্তু টাস্কটা ইনস্ট্যান্টলি কমপ্লিট হয়ে যাওয়ার কথা, বাট হচ্ছে না ভাই। সো এখানে অবশ্যই আপনারা ট্রাই করবেন, তাহলে টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। অ্যাগাইন এখানে টি টাইমে ক্লিক করবেন, দেন বাকি যে টাস্কগুলো রয়েছে এগুলো অবশ্যই কমপ্লিট করে নেবেন, তাহলে কিন্তু 500 কয়েন দেখতে পায় কি, তাহলে দেখতে পারবেন যে 500K coin কিন্তু এখানে আপনাদের অ্যাড হয়ে যাবে। এবং এখানে আর্ন সেকশনে দেখতে পারবেন আরও কিছু টাস্ক রয়েছে, এগুলো আপনারা অবশ্যই কমপ্লিট করবেন। দেখতে পাচ্ছেন যে প্লে ইয়েস কয়েন, সো আমরা কিন্তু এই ইয়েস কয়েনেও কিন্তু জয়েন করছি। সো এখানে জাস্ট আমরা ক্লিক করব, ক্লিক করার পরে ব্যাক টু গেমের ভিতরে ক্লিক করলাম, অ্যাগেন এখান থেকে কেটে দিলাম। তারপরে চেক the টাস্কের ভিতরে ক্লিক করলে ইয়েস কমপ্লিটে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন যে টাস্কটার এখানে টিকমার্ক চলে আসছে। এবং যে ইয়েস কয়েনের যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমাদেরকে ফলো করতে বলতেছে। সো আমরা ফলো করছি।
দেন অ্যাগাইন ইয়েস কমপ্লিটে ক্লিক করলাম, টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। 200 কয়েন আমরা আমাদের ওয়ালেটের ভিতরে কিন্তু পাওয়া গেছি, ঠিক আছে। এবং আর্ট সেকশন থেকে আপনারা যে বাকি যে টাস্কগুলো রয়েছে এখানে কফি স্পেশাল এইগুলো আপনারা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবেন। সো টিকটকে ফলো করবেন, এখানে টিকটক অ্যাকাউন্টে ক্লিক করলে দেন ব্যাক চলে আসলেই হয়ে যাবে, ফলো না করলেও হয়। কিছু কিছু টাস্ক জাস্ট মানে ক্লিক করলেই হয়ে যায়। সো দেখতে পারতেছেন যে এখান থেকেও কিন্তু আমি প্রায় 500-এর মতো কয়েন এখান থেকে পাওয়া গেছি। সো এভাবে আপনারা মেমেফাই থেকে কিন্তু ইনস্ট্যান্টলি কিছু টোকেন আর্ন করতে পারবেন, বিগ লেভেলের টোকেন আর্ন করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাই ট্যাপসোয়াপের ভিতর থেকে আপনারা কীভাবে ইনস্ট্যান্টলি কিছু টাস্ক কমপ্লিট করে পয়েন্ট বা তাদের নিজস্ব টোকেন আপনারা নেবেন। সো সিম্পলি আপনি টাস্ক অপশানে চলে আসবেন, দেন এখানে একটা কোড দেখতে পারতেছেন চাইতেছে, এই কোডগুলো কিন্তু সিক্রেট সিক্রেট কোড থাকে কিছু। এই কোডগুলো কিন্তু মাঝে মাঝে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। যখন আমরা কোডগুলো দিব সিম্পলি কোডগুলো এখানে নিয়ে এসে সাবমিট করলে 200K coin instantly পাবেন। আরও কিছু এখানে টাস্ক রয়েছে সেগুলো দেখাই। সিম্পলি এখানে স্পেশালে ক্লিক করবেন, দেন এখানে জয়েন our YouTube channel এখানে একটা ক্লিক করবেন, দেন চেক অপশন, এখানে চেক অপশানে ক্লিক করবেন, মানে তাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তবে সাবস্ক্রাইব না করলেও এই কয়েনগুলো ইনস্ট্যান্টলি আপনি নিতে পারবেন। জাস্ট এই অপশানে একটি ক্লিক করবেন, তাদের ইউটিউব চ্যানেলটা ওপেন হবে। জাস্ট সাবস্ক্রাইব না করে ব্যাক চলে আসবেন, দেন এখানে রিফ্রেশ করবেন, এখানে ক্লিক করলে দেখতে পারবেন ইনস্ট্যান্টলি 500K coin আপনাকে দিয়ে দিছে। সিম্পলি ফিনিশ মিশনে ক্লিক করলাম, ইনস্ট্যান্টলি কিন্তু আমি 500টা কয়েন এখান থেকে ক্লাইম করে ফেলছি, ঠিক আছে। ক্লাইম অপশানে ক্লিক করলাম, that's it, আমাদের এটা ক্লাইম হয়ে গেল। এবং এখানে এই যে সিনেমার এখানে এই কোডটা আমরা দিয়ে দিব। এখন কিছু আপডেট দিই আপনাদের ভাই, যে অনেকে এখানে কাজ করতেছেন ট্যাপসোয়াপের ভিতরে, ভাই কবে কখন পেমেন্ট করবে। দেখেন ভাই, তাদের এটা হচ্ছে টুইটার অ্যাকাউন্ট এবং তারা তাদের টুইটার অ্যাকাউন্টে প্রতিনিয়ত তাদের যে সিম্পল সিম্পল আপডেটগুলো রয়েছে, এএমআই হচ্ছে, টোন ইকোসিস্টেমের সাথে যে পার্টনারশিপ হচ্ছে, সেগুলো সব কিছু ভাই তারা কিন্তু টেলিগ্রাম ইউটিউব তাদের যে টুইটার অ্যাকাউন্ট রয়েছে সেখানে কিন্তু শেয়ার করতেছে। সো এখন কথা হচ্ছে the main thing হচ্ছে আমরা এখান থেকে কবে পেমেন্ট পাবো। সো পেমেন্ট পাওয়ার যে ডেটটা রয়েছে তারা কিন্তু ভাই এখনও কোনোভাবেই সেটা কিন্তু সার্কুলার করে নাই ভাই। যখন তারা এগুলাকে সার্কুলার করবে অবশ্যই অবশ্যই আমরা আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের টেলিগ্রাম চ্যানেল সব জায়গায় জানাই দিব। তবে খুব সম্ভবত খুব দ্রুত আমরা এখান থেকে পেমেন্টগুলো পাইতে পারি। আপনারা তাদের যে টুইটার অ্যাকাউন্ট রয়েছে এটাকে সাবস্ক্রাইব করে এখানে রিটুইট অপশানটা মানে সরি এখানে টুইট অপশানটা অন করে দেবেন, তাহলে প্রত্যেকটা ইনফরমেশন আপনারা নিজেরাও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। সো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা একটু উপকারী মনে হয়ে থাকে অবশ্যই আজকের ভিডিওতে একটা লাইক করবেন এবং ভালো একটা কমেন্টস করে আমাদেরকে ইন্সপিরেশন করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।